আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা কালো শাল পেইন্টিং করব। আর এই পেইন্টিংয়ের থিমে কিন্তু আমি আগেও আমাদের কোয়ার্ডে, তারপরে হচ্ছে ব্যাগে পেইন্টিং করেছি। তো আজকে চিন্তা করলাম এটা আমি শালে পেইন্টিং করি। তবে বিসকস আমি আরেকটা শালে এই থিমে পেইন্টিং করেছি। এই থিমটা হচ্ছে, আমি এটাকে বলি যে হাতের সেলাইয়ের থিম। এই ফুলগুলা দেখতে কিন্তু হাতের সেলাইয়ের মতো লাগে, মনে হয় যেন এখানে সেলাই করেছে। আমাদের কোয়ারটা যখন কালো রঙের কোয়ারটা যেটা ভাইরাল হইল, ওই কোয়ারটা কিন্তু অনেকেই হচ্ছে জিজ্ঞেস করেছেন এটা কি সেলাইয়ের কাজ নাকি হাতের কাজ, সরি পেইন্টিংয়ের কাজ। তো আমার হচ্ছে সবাইকে বলতে হয়েছে যে এটা আসলে পেইন্টিং করেছি। এভাবে কাজ করলে আমার কাছে মনে হয় যে একটু ইউনিক হয় আর কি, হাতের কাজের একটা ভাইব আসে। যাই হোক, এখানে হচ্ছে আমি এটা একটা বগুড়ার বিখ্যাত উলের শাল, আর আমাদের এই শালগুলো একদম অরিজিনাল উলের শাল, একদম সফট একটা শাল। শেষের ছবি বা ভিডিও দেখলেই বুঝতে পারবেন কতটা সফট। আর এগুলাতে বলবিনও ওঠে না, আমি নিজেও ব্যবহার করছি 3 বছর ধরে, আলহামদুলিল্লাহ এখানে একদিন একটুও বলবিন ওঠে নাই। আর এরপরে হচ্ছে, আর এই শালগুলো 5.5 হাত প্রায়, আর পাশ দিয়ে হচ্ছে 2.5 হাতের মতো লম্বা। আপনারা একদম কমফোর্টেবলভাবেই হচ্ছে ইউজ করতে পারবেন। আমি শালের দুই পাশে হচ্ছে এরকম একটা করে ফুলের ঝোপ ঝোপ দিয়ে ভেতরে ডিটেল ফুল দিচ্ছি, ছিটা ছিটা ফুল। তো আমি যখন এই পাশে হচ্ছে ঝোপের ফুলগুলো দিলাম, এরপরে বাকি ডিটেলিংগুলো করছি, এরপরে হচ্ছে গাছগুলো দিব। গাছগুলো হচ্ছে কাঁথা স্টিচ মোটিভে ডালপালাগুলো দেওয়ার চেষ্টা করেছি। আর এইভাবে দিলে কি হয়, মানে আমার কাছে মনে হয় যে বেশি সুন্দর লাগে। আর এই ধরনের কাজ যে এটা আমার প্রথম এরকম না, এই ডিজাইনটা আমি আরও আগেও করেছি। এই ডিজাইনটা আমার মাথায় প্রথমবার এসেছে হচ্ছে যখন আমার মা হাতে সেলাই করে তখন দেখতে পাই, এরপরে এই থিমটা আমার মাথায় এসেছে। আমি অন্য কোনো পেইন্টিংয়ের পেজেও এই ধরনের ফুলের ডিজাইন আমি দেখিনি এখনও, বা হয়তোবা আমি ভিডিওটা যখন দিয়েছি এতদিনের কপি হয়ে গেলেও যেতে পারে, কারণ এখন তো অনেক অনেক কপি হয়। যাই হোক, কপি হলে আমার ডিজাইন কেউ আঁকুক এটা আমার কোনো দুঃখ হয় না, কিন্তু আমার দুঃখটা হয় যখন আমার ছবি ভিডিও নিয়ে মানুষজন, যেমন দেখা যায় টিকটকের ক্ষেত্রে একটা কথা বলি, টিকটকে আমি খুব একটা অ্যাক্টিভ না, আমার ফলোয়ার মানে টিকটকে কম, মনে হয় অনেক কমই, মোটামুটি খুব একটা বেশি না, 20,000 এর আশেপাশে হবে। তো টিকটকে কি হয়, আমার ভিডিও চুরি করে নিয়ে ব্যবহার করে সেই ভিডিওতে ভিউ হয়ে যায় আরও বেশি। মানে আমার ভিউ যদি হয় 5,000, ওনার ভিউ হয়ে যায় হচ্ছে 50,000 এরকম হয় আমার ভিডিও, কিন্তু আমার থেকে চুরি করে নিয়ে 50,000 ভিউ কামায় ফেলে। তো আচ্ছা, ভিউ আরেকটা বিষয়, এরপর আরেকটা বিষয়, সে আবার এটা সেল পোস্টও করে। এগুলা যে মানে অনৈতিক, এইটুক বোধ শক্তি ছাড়া একজন মানুষ কিভাবে বিজনেস করতে আসে আমার মাথায় দেয় না। আবার সে আমাকে ব্লকও করে রাখে। কেন ভাই, আমার পেজে কি আমি একা থাকি যে আমাকে ব্লক করে দিলে আর কোনো মানুষ দেখবে না আর আমাকে জানাবে না? এগুলো আসলে একটা চূড়ান্ত ছাগল টাইপের মানুষজন, এদের বোধ শক্তি বলতে কিচ্ছু নাই। এরা মনে করে আমাকে ব্লক দিয়ে দিছে মানে এই যে চুরি করতেছে, এগুলো আসলে বা আল্লাহ দেখতেছে না। যাই হোক, বাদ দিলাম, এগুলো আর কত বলবো, বলতে বলতে আমি পুরো হয়রান। তো আমি কমলা কালারটা দিয়ে এরপরে বাকি ফুলগুলো আঁকছি। এখানে তো গাছগুলো দিলাম। আর এইটা হচ্ছে একটা শাল। এই শালগুলো আপনারা কাস্টমাইজ করে আমাদের পেজে অর্ডার করতে পারেন বা এই হুবহুব সেম শালটাই অর্ডার করতে পারেন। কালার কাস্টমাইজ করা যাবে, ডিজাইন কাস্টমাইজ করা যাবে। আর হচ্ছে এই শালগুলো কিন্তু আপনি চাইলে ভিসকস শালেও নিতে পারেন। উলের শালে তো আমি কাজ করছি, আপনি চাইলে সেম শালটা ভিসকস শালেও করে নিতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের পেজে কিন্তু হ্যান্ড পেইন্টের কোর্স করানো হয়। আপনারা যদি চান হ্যান্ড পেইন্টের শিখতে চান, নিজের উদ্যোক্তা হতে চান অথবা নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে চান, যে কোনো কাজের ক্ষেত্রে হচ্ছে হ্যান্ড পেইন্টের কোর্সে ভর্তি হতে পারেন। এটার ফাইনাল লুক এই হচ্ছে, এটার ফাইনাল লুক। এই শালটা আমাদের পেজে অর্ডার করতে পারেন। শালটা কেমন হলো জানাবেন। আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন।